হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি দেব। আপনাদের হাতে কিন্তু আর মাত্র 6 দিন আছে, আপনারা আবেদন করতে পারবেন। এটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি এবং এটি কিন্তু চাইল্ড প্রোটেকশন ইউনিট থেকে মূলত এই আবেদন প্রক্রিয়াটি বা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। মূলত আপনারা যারা দেখছেন তাদেরকে বলবো, হাতে সময় আছে এখনো, 16 তারিখ কিন্তু লাস্ট ডেট। সো আপনারা চাইলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? আবেদন করতে কিন্তু কোনো রকম পয়সা লাগছে না, শুধু ইমেলের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। ঠিক আছে, এই ইমেলটা এখানে দেখতেই পাচ্ছেন এটা, ঠিক আছে, আমি আপনাদের জন্য হাইলাইট করে দিচ্ছি এটা, ঠিক আছে। এবারে আসি কি কি পোস্ট আছে, তার ক্যাটাগরি কি এবং তার এজ লিমিট কি আছে, কোয়ালিফিকেশনস কি আছে এবং আপনাকে স্যালারি বা রিমিউনারেশনস কত দেবে পার মান্থ, সেগুলো নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। মূলত যে পোস্টটি ফার্স্ট আছে সেটা হচ্ছে অফিসার ইনচার্জ। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। টোটাল নাম্বার অফ ভ্যাকান্সিস হচ্ছে একটা ইউআর ক্যাটাগরিতে, সবাই আবেদন করতে পারবেন, মেল এবং ফিমেল উভয়ই, এবং 27 থেকে কিন্তু 42 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে post graduate degree in social work অথবা সোশ্যালজি অথবা চাইল্ড ডেভেলপমেন্ট অথবা হিউম্যান রাইটস অথবা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অথবা সাইকোলজি অথবা সাইকিয়াট্রি অথবা ল অথবা পাবলিক হেলথ অথবা community resources management from a recognized university. ঠিক আছে, পার মান্থ স্যালারি হচ্ছে 33,100 টাকা। এবারে যে পোস্টটি আছে সেটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করব, সেটা হচ্ছে সিডব্লিউ অর্থাৎ চাইল্ড ওয়েলফেয়ার অফিসার। এখানেও কিন্তু একটিমাত্র পোস্ট ইউআর ক্যাটাগরিতে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন। 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে normally graduate in social work অথবা সোশ্যালজি অথবা সিনিয়র সোশ্যাল সায়েন্স অথবা LLB from a recognized university. ঠিক আছে, এবং অ্যাটলিস্ট 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স যদি থাকে গভর্নমেন্ট, এনজিও অথবা লিগ্যাল ম্যাটার্সে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং 23,000 টাকা, 23,170 টাকা আপনাকে কিন্তু স্যালারি দেওয়া হবে এবং কম্পিউটারে ন্যূনতম প্রফিসিয়েন্সি থাকতে হবে। এবার আসি কাউন্সিলর পোস্ট। কাউন্সিলর পোস্টের জন্য একটি মাত্র পোস্ট এবং এটি কিন্তু রিজার্ভ ক্যাটাগরি এসসির জন্য, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন। 24 থেকে 40 বছরের মধ্যে, গ্র্যাজুয়েট ইন সোশ্যাল ওয়ার্ক অথবা সোশ্যোলজি অথবা সাইকোলজি অথবা পাবলিক হেলথ অথবা counselling from a recognized university অথবা PG diploma in counselling and communications. এখানে কিন্তু পার মান্থ পে হচ্ছে 23,170 টাকা পে করবে এবং হাউস ফাদার এখানে টোটাল দুটো, একটা এসটি একটা ইউআরএ, অনলি মেল এবং 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এইচএস পাস হলে আবেদন করতে পারবেন এবং 3 বছরে একটি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে চাইল্ড কেয়ার প্রোগ্রাম অথবা এনি ইনস্টিটিউশনে। 14,564 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। হেল্পার কাম নাইট ওয়াচম্যান বা নাইট গার্ড, এখানে আপনি আবেদন করতে শুধুমাত্র মেলরা আবেদন করতে হবে, একটিমাত্র পোস্ট ইউআর ক্যাটাগরির জন্য এবং 18 থেকে 40 বছরের মধ্যে ইউআর মিনস আনরিজার্ভ ক্যাটাগরি, অর্থাৎ যে কেউ আবেদন করতে পারবেন, কোনো সীমাবদ্ধতা নেই এবং মাধ্যমিক অথবা 8 পাস হলেই আপনি আবেদন করতে 12,000 টাকা পার মান্থ স্যালারি, ঠিক আছে। এবং রেসিডেন্সিয়াল ক্রাইটেরিয়া হচ্ছে অবশ্যই আপনার ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং আমি দেখাবো যে সিলেকশন প্রসিডিওর যেটি আছে, মূলত অফিসার ইনচার্জের ক্ষেত্রে 80 নাম্বারের এক্সাম হবে, রিটেন, কম্পিউটার টেস্ট 10 এবং ভাইভা ভোক 10, total 100। English, GK, current affairs, arithmetic, child health এবং নিউট্রিশনস। চাইল্ড ওয়েলফেয়ার অফিসারের ক্ষেত্রেও তাই 80 রিটেন এক্সাম এবং 10 কম্পিউটার টেস্ট এবং 10 ভাইভা ভোক, টোটাল 100। কাউন্সিলরের ক্ষেত্রেও তাই, হাউস ফাদারের ক্ষেত্রে কোনো কম্পিউটার টেস্ট থাকবে না, শুধু 80 রিটেন এবং 20 হচ্ছে ভাইভা ভোক, ঠিক আছে। হেল্পার কাম নাইট ওয়াচম্যান সেক্ষেত্রেও তাই, কোনো কম্পিউটার টেস্ট থাকবে না। আপনারা কীভাবে আবেদন করবেন তার মূলত আমি অলরেডি বলে দিয়েছি। আবেদন শেষ তারিখ হচ্ছে 16/3/2025। আপনারা আবেদন করতে পারবেন। যাদের জন্য রিটেন এক্সাম আছে রিটেন এক্সাম দেবেন, প্রত্যেকের রিটেন এক্সাম আছে। কম্পিউটার টেস্ট কিন্তু নাইট গার্ড এবং যিনি ফাদার হাউস হবেন বা ফাদার হাউস পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন তার জন্য নেই, ঠিক আছে। বাকি সবার জন্য আছে এবং ভাইভাবক প্রত্যেকের জন্যই আছে, ঠিক আছে। এবার কীভাবে আবেদন করবেন সেটা all application shall apply by the submitting a scan copy at least 300 DPI or filled up the same application form along with relevant documents and the scanned copy of the recent not older than 6 months color passport size photograph to be the dedicated email ID given in the notice only. Okay, আপনাকে অলরেডি আমি ইমেলের কথা বলেছি, আপনি চাইলে সেখান থেকে আবেদন করতে পারবেন। এবং কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত টেস্টিমোনিয়াল নিয়ে কিন্তু আপনি পাঠিয়ে দেবেন, ঠিক আছে। এবং হোম যেটা verification of date of birth, academic qualification, attestation of photograph and the related document, certificates issued by the superintendent অথবা competent authority of the government, ঠিক আছে, অথবা যে যে register home mentioning the actual time period of staying at the home, কোনো হোমে যদি থাকে সেক্ষেত্রে, ঠিক আছে। এটা হোম ফাদারের ক্ষেত্রে শুধুমাত্র অ্যাপ্লিকেবল, আপনাদের জন্য, সবার জন্য নয়, ঠিক আছে। এগুলো মাথায় রাখবেন। অলরেডি আপনাদের সমস্ত আপডেট আমরা টাইম টু টাইম দেবো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। টাটা।